কয়জন মারা গেছে?
ছয়জন মারা গেছে, দুজন জীবিত আছে।
নাম পরিচয় এখন আমরা পাইনি, তো আমরা চেষ্টা চালাচ্ছি।
গুরুদাসপুরে একজন বেঁচে আছে। মোট মানুষ ছিল আটজন, মোট মারা গেছে পাঁচজন এখানে।
মোট মারা গেছে কয়জন? ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয় এবং সেই মুখোমুখি সংঘর্ষের ফলে কিন্তু এই ধরনের কয়জন মারা গেছে? পাঁচজন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি নাটোর জেলার গুরুদাসপুরের বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের আরমারি ব্রিজ ছিল, সেই ব্রিজ সংলগ্ন একটি মারাত্মক একটি দুর্ঘটনা ঘটে এবং সেই দুর্ঘটনার শিকার হয়ে সেই দুর্ঘটনাস্থলেই কিন্তু পাঁচ জনের মৃত্যু হয়েছে বলে আমরা দেখতে পেয়েছি এবং চারজনের লাশই কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে। দেখুন কি বিধ্বস্ত অবস্থা। এটি হচ্ছে একটি
আবার কি
নোহা গাড়ি, একটি মাইক্রোবাস। মাইক্রোবাসের সাথে একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয় এবং সেই মুখোমুখি সংঘর্ষের ফলে কিন্তু এই ধরনের, দর্শক কি বিভৎস একটি দুর্ঘটনা দেখুন, এবং প্রায় ভস্মীভূত হয়ে গেছে। এবং এই দুর্ঘটনার ফলে কিন্তু বেশ প্রায় দুই কিলোমিটারের একটি যানজটের সৃষ্টি হয়েছে আমরা দেখতে পেয়েছি। ইতিমধ্যে যানজট খোলার জন্য আইন শৃঙ্খলা বাহিনীরা তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। দর্শক, সেই রকম মৃত্যু যেন কারোই কাম্য না হয়। দেখুন প্রায় এখানে দায়িত্বরত আইন শৃঙ্খলা বাহিনীরা তারা বারবার অ্যানাউন্সমেন্ট করছে যে যেই গাড়িটি দুর্ঘটনার শিকার হয়েছে সেই গাড়িটিতে যেই গ্যাস ছিল, গ্যাসের সিলিন্ডার, সেটি কিন্তু ইতিমধ্যেই লিকেজ করেছে এবং সেখান থেকে গ্যাস নিঃসরিত হচ্ছে। বিধায় কিছুক্ষণের মধ্যেই এখানে যদি কোনো দাহ্য পদার্থ থাকে, অর্থাৎ আগুন জাতীয় কিছু যদি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আগুন লেগে যাওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে তারা বারবার এখানকার সাধারণ মানুষদেরকে।
একটা ড্রাইভার বুড়াই গ্রাম দুটা, তার ভিতরে দুটার ভিতরে একটা মুড়াই গেছে ভাই এখান থেকে।
ভাই, আপনি কি ঘটনাস্থলে ছিলেন?
হ্যাঁ
কতজন মারা গেছে?
ভাই এখানে পাঁচজন।
পাঁচজন মারা গেছে।
হ্যাঁ, আর হচ্ছে মেডিকেলে গেছি আমরা, ওখানে একজন মারা যাবে, একজন বাসায় আছে, আর গুরুদাসপুরে একজন বাসে আছে।
আচ্ছা, মারা যাবে। আচ্ছা,
মোট মানুষ ছিল আটজন, মোট মারা গেছে পাঁচজন এখানে, আর একজন হচ্ছে থানা ইয়াতে মেডিকেলে আছে, এটাও মুড়া।
মোট মারা গেছে কয়জন? পাঁচজন এখানে। আচ্ছা, তার মানে মোট ছয়জন মারা গেছে, দুইজন জীবিত আছে।
ছয়জন মারা গেছে, দুজন জীবিত আছে।
এই দুইজন কোথায় আছে ভাই?
একজন আছে গুরুদাসপুরে, একজন বুড়াই গ্রামে মেডিকেলে।
আপনি কে? আপনি এখানে কেন?
আমি এখানকারই ভাই, আমার বাসা এখানে।
ও, আপনার বাসা এখানে?
কতক্ষণ আগে এই ঘটনা ঘটছে? একটু
এটা ঘন্টা দুয়েক হচ্ছে।
দুই ঘন্টা আগে।
ঘন্টা দুই ঘন্টা দুয়েক আগে।
আপনি কি দেখছেন দুর্ঘটনাটা?
আমরা ওখানে ছিলাম, একটু সাউন্ড পেলাম, আমরা এসে দেখি এখানে অবস্থা হয় আছে।
আচ্ছা,
পরে আমরা এখানে মানুষজন যারা ছিলাম তারা দুজনকে বাইর করতে পারছি, আর বলে আমরা টানা হিসাবে বাইর করতে পারি না।
কজন মারা গেছে ভাই এখানে?
এখানে মারা গেছে ছয়জন।
ছয়জন।
এখানে ছয়জন মারা গেছে।
হ্যাঁ।
ডেড বডি তো এখানে পাঁচটা,
আর একটা ওই যে ভ্যানে দেওয়া আছে, এটাও মারা, মানে মুরা মানুষই আমরা ভ্যানে তুলে দিছি ভাই।
হাসপাতালে, হাসপাতালে একজন মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, আপনারা কি মরদেহই বের করছেন গাড়ি থেকে?
সাতজনের ভিতরে মোরা দেহ বের করছে একটা, আর জীবিত দুটা, আর এখানে পাঁচটাই মোরা ভাই।
আচ্ছা,
তারা আপনি বলতেছেন ছয়জন মারা গেছে,
ছয়জন মারা গেছে।
ছয়জন মারা গেছে কুষ্টিয়াতে।
পারি যত সম্ভব কুষ্টিয়াতে হবে, এরা ঢাকায় যাচ্ছে, বিদেশ থেকে কেউ আসবে, এদের আনতে যাচ্ছে,
আচ্ছা, ট্রাক চালকের কিছু হয়েছে নাকি ভাই?
জানি না আমরা ভাই। এটা ট্রাক চালক কিছুই হয় নাই ভাই,
ট্রাক চালক
হাসপাতালে কিন্তু
কিছু কিছুই হয় নাই, ট্রাক চালক প্লাস হেল্পারের কিছুই হয় নাই, না কিছুই হয় নাই।
ওরে ওরে কিছুই হয়নি, তারা কি পালাইছে?
ওরা এখান থেকে আমরা এসে কাউকেই পাইনি, আমরা এসে শুধু দেখছি দুটা গাড়ি।
হ্যাঁ, দেখুন ট্রাকের কিন্তু কিছুই হয়নি, অথচ ট্রাকের চাপে সেই প্রাইভেট ট্রাকটি কিন্তু একদম।
এদের নাম পরিচয় এখন আমরা পাইনি, তো আমরা চেষ্টা চালাচ্ছি। তাদের কাছে যে ডকুমেন্টসগুলো আমরা পেয়েছি এটা নিয়ে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ।
মাইক্রোবাসটি কোথায় যাচ্ছিল আর ট্রাকটা কোথায় যাচ্ছিল?
এটা এটা আসলে আমরা সঠিক আমরা বলতে পারবো না, এখন আমরা সেভাবে একেবারে জানি না। এটা ঢাকা।
ভাই আছেন, ভাই আছেন, ভাই আছেন।
দর্শক, এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি ঘটেছে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের ঠিক মাঝখানে, অর্থাৎ টায়ারমারি ব্রিজ বলা হয় যেই জায়গাটিকে, অর্থাৎ তরমুজ পাম্প নামে প্রসিদ্ধ এই জায়গাটি। সেখানে কিন্তু একটি ট্রাকের সাথে একটি মাইক্রোবাসের সংঘর্ষ হয়, মুখোমুখি সংঘর্ষ। সেই মুখোমুখি সংঘর্ষের ফলে প্রায় পাঁচ জন স্পটেই মারা গেছে, অর্থাৎ দুর্ঘটনাস্থলেই কিন্তু পাঁচজন মারা যায় এবং আরও জানা গেছে যে প্রায় দুইজন মারা গিয়েছে হাসপাতালে নেওয়ার পথে।